আমার সবে আবির্ভাব এবং তোমাদের সাথেই দেখা ভীষণ ভীষণ আনন্দিত কারণ এতদিন ওরা নিউ ইয়র্কে থাকতো ইন্ডিয়ায় এলো তাই জন্য আমি এখানে আসতে পারলাম এবং গৃহপ্রবেশ এতটাই মানে আমার সাথে কানেক্টেড বা আমি গৃহপ্রবেশের সাথে কানেক্টেড সেটা তোমরা সবাই খুব ভালো করে জানো কারণ আমি যখন আমার ছবি গৃহপ্রবেশে প্রচার করতে যেতাম সবাই ভাবতো যে আমি আমার এই সিরিয়ালের প্রচারে আছি এবং মানে শুভর ঘরে শুভর আগমন আর কি শুভর ঘরে শুভর ভিও প্রবেশ হলো আজকে সব কাজ সেরে বাড়ি ফেরাটাও কিন্তু একটা ভিও প্রবেশ সো আমার কাছে ওই বাচ্চা দুটো যখন ছুটে এসে মা বলে জড়িয়ে ধরে সেটা মানে আচ্ছা রাজตรา বলেছে প্রযোজকের কি একটু প্রচন্ড নাকি স্ট্রিক্ট কোর্স রোজ রাতের হিসেব নিকেশ নিয়ে তারপর নাকি পরের দিনে পারমিশন পায় খুব স্বাভাবিক নয় কিন্তু আমি আবার মানে এটাও তুমি বাকিদের কাছ থেকে জানতে পারো যে সবাই যেন কমফোর্টেবলি থাকে শুটটা যেন খুব ভালো করে হয় এবং এই সব জিনিসগুলো অবশ্যই নজরে বেশি কঠ